ঈদ মানে সিনেমা হলে দর্শকদের ভিড় যদি শাকিব খানে সিনেমা মুক্তি পায় তাহলে তো কথাই নেই বাড়তি উন্মাদনা যোগ হয় দর্শক হৃদয়ে প্রতি ঈদেই ভক্তদের জন্য সিনেমা নিয়ে আসেন শাকিব সেই ধারাবাহিকতায় আগামী ঈদেও আসছে সাকিবের সিনেমা মুক্তি পেয়েছিল ব্যাপক সারা ফেলে দেশ ও দেশের বাইরে আগামী ঈদুল আছাই আসছে তাদের নতুন সিনেমা তাণ্ডব শনিবার বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে সিনেমাটির নাম নিবন্ধিত হয়েছে বলে নিশ্চিত করেছেন বিএফডিসি পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন তিনি বলেন গতকাল নতুন একটি সিনেমার নাম পরিচালক সমিতিতে নিবন্ধিত হয়েছে যেটির নাম তান্ডব সিনেমাটি নির্মাণ করবেন রাফি তবে এ প্রসঙ্গে এখনই কিছু জানাতে নারাস এই নির্মাতা জানা গেছে ফুল ফ্লেসড অ্যাকশন ধর্মী সিনেমা তান্ডব এটি প্রযোজনা করছে আলফা আই এসবিএফ বাংলাদেশ আসছে ঈদুল আজহায় এই সিনেমার মাধ্যমে সাকিব আবারও পর্দা মাতাবেন এমন ধারণাই করছেন দর্শকেরা